নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে অতি গুরুত্বপূর্ণ টপিক, এই তিন স্ত্রীদের ভুলেও কখনো তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তাহলে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এক সময় কথা দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন এবং ওনাকে জিজ্ঞাসা করতে থাকেন, হে প্রভু, প্রথমে আপনি আমাকে জল দেওয়ার এবং দীপক জ্বালানোর গুরুত্ব তো আমাকে শুনিয়েছেন, আজকে আমি আপনার কাছে এটা জানতে এসেছি তুলসী দেবীকে জল দেওয়ার নিয়ম কি এবং কোন স্ত্রী জল দিতে পারে এবং কোন স্ত্রী জল দিতে পারে না, এই বিষয়ে আমাকে একটু জানান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে সত্যভামা, আজ তুমি খুব ভালো প্রশ্ন করেছ। তুলসী গাছে জল দেওয়ার গুরুত্বপূর্ণ নিয়ম আছে, ওই নিয়ম পালন করে তবেই তুলসী গাছে জল দেওয়া উচিত। যদি কোনো ব্যক্তি এই নিয়ম না পালন করে তাহলে মহাপাপ লাগে, দেবী লক্ষ্মী তার গৃহে থাকে না, চলে যায়। আমি সেই তিন স্ত্রীর কথাই বলতে যাচ্ছি যাদের তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই তিন ব্যক্তি জল দিলে কোনো শুভ কাজ তো প্রাপ্ত হবেই না, তারা জল দিলে তাদের ওপর মহাপাপ লাগে। তুলসী গাছে জল দেওয়ার পূর্বে আমি সুনন্দার প্রাচীন কথা একটু শোনাবো, ধ্যান দিয়ে শ্রবণ করো। যে স্ত্রী এই সুনন্দার কথা শোনে সে একশো বছরের পাপ মানে দুঃখ দারিদ্র কষ্ট সব নাশ হয়। হে স্বামী, আপনার মুখ থেকে এ কথা শোনা আমার জন্যে সৌভাগ্যের বা ব্যাপার। দয়া করে আমাকে পুরোটা বলুন, আমি ধ্যান দিয়ে শেষ পর্যন্ত শুনব। তাহলে আমি আজকে কমেন্টে প্রত্যেকে লেখো জয় মা তুলসী দেবী জয়। তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব এবং দীপক যাওয়া দেওয়ার গুরুত্ব আমি অবশ্যই এর আগে দিয়েছি। এখন আমি সেই কাহিনীটা শোনাবো। তারপরে ভগবান দেবী সত্যভামাকে সেই কথা শোনানো আরম্ভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, পূর্বকালের ঘটনা দক্ষিণ দেশে একটি খুব সুন্দর নগর ছিল। সেই নগরে এক ব্রাহ্মণ বাস করত, সুদেব নামে ব্রাহ্মণ। সে খুব বুদ্ধিমান এবং পারদর্শী ছিল সব ব্যাপারে। তার নগরের পাশে আরো অন্য একটি নগর ছিল। ওই নগরে ধ্যান শর্মা নামে এক ব্রাহ্মণ বাস করত। তার একটি কন্যা ছিল, তার নাম সুনন্দা। ওই ধ্যান শর্মা অনেক আদরের সঙ্গে তার কন্যাকে লালন পালন করেছিল। খুব সুন্দর ছিল তার কন্যা। তার বিবাহের যখন মানে সময় আসলো, তখন তার বাবা খুব চিন্তা করতে লাগলো এবং তার স্ত্রীকে বলল, হে প্রিয়ে, আমাদের কন্যার এখন বিবাহের যোগ্য হয়ে গেছে, এখন তার বিবাহ দেওয়া উচিত। তখন তার স্ত্রী বলল, হে স্বামী, আমার চোখে একটা খুব মানে ভালো ব্রাহ্মণ আছে, আমার উচিত ওই শ্রেষ্ঠ ব্রাহ্মণের সঙ্গে আমাদের কন্যাকে বিবাহ দাও। ওখানে বিবাহ দিলে আমার কন্যা খুব ভালো থাকবে। ধ্যান শর্মা বললেন, ঠিক বলেছ, আমিও সুদেবের নামে অনেক ভালো কথা শুনেছি, আমি কালকেই ওনার কাছে কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে যাব। ধ্যান শর্মা বললেন। এরপর সুদেবের গৃহে গেলেন ধ্যান শর্মা বিবাহের প্রস্তাব নিয়ে। সুদেব মাতা পিতার তখন সেবা করছিলেন। সেবা করতে দেখে ধ্যান শর্মা ভীষণ আনন্দিত হলেন এবং চিন্তা করলেন, এই ব্রাহ্মণ পুত্র কতটা মহান, অনেক প্রসন্নতা থাকলে তবেই তার মাতা পিতাকে সেবা করে। যখন ধ্যান শর্মা সুদেবকে দাঁড়িয়ে থাকতে দেখেন, তখন স্বাগত জানায় এবং হে ব্রাহ্মণ, আপনি আসুন, আপনাকে স্বাগত, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। সুদেবের অতিথি পরায়ণ দেখেও ধ্যান শর্মা ভীষণ আনন্দিত হলেন। তার গৃহের সামনে একটি তুলসী গাছও ছিল। গৃহের ভিতরে ভগবান বিষ্ণুর মানে ফটো রাখা ছিল। এটা দেখে ধ্যান শর্মা দেখলো তাদের কন্যার জন্য সর্বোত্তম বর। তখন ধ্যান ধ্যান শর্মা বিপ্রবরকে বলল, আজকে আমার কন্যার সঙ্গে বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, আমার কন্যার জন্য আপনার মতো শ্রেষ্ঠ বর আর কোথাও পাওয়া যাবে না। সুদেবের মাতা পিতাও ভীষণ খুশি হয়ে গেল। তারপর সুদেব বিবাহের জন্য রাজি হয়ে গেল, বিবাহর দিনও ঠিক হয়ে গেল। এরপর একটি পবিত্র দিনে সুদেব এবং সুনন্দার বিবাহ মানে করা হয়, দেওয়া হয়। এবং সুদেবের মানে গুণ দেখে, রূপ দেখে ভীষণ প্রসন্ন হলেন সুনন্দা। বিবাহের পর সুনন্দা যখন সুদেবের গৃহে যায় তখন শ্বশুর শাশুড়িকে ভীষণ সেবা করে, মধুর বাণী এবং কাজের দ্বারা সবার মনও জিতে নিল। তাদের শ্বশুরবাড়ির লোকও সুনন্দার কাজ দেখে প্রত্যেকে সন্তুষ্ট হলেন। সুনন্দা আগে গৃহের আঙিনা প্রথমে পরিষ্কার করতো, তারপর গৃহের ভিতর পরিষ্কার করতো, তারপরে স্নান করে প্রতিদিন তুলসীকে জল দিত, তারপর পূজা ঘরে গিয়ে বিষ্ণু ভগবান লক্ষ্মীর পূজা করত, তারপরে সেটাকে তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ দিত এবং তারপর স্বামীকে দিয়ে তারপরে নিজে ভোজন করত। রাত্রিবেলা স্বামী চরণ টিপে দিত, তারপরে খেত। সুনন্দার ভিতরে একটি পতিব্রতা নারীর সমস্ত গুণ ছিল। সে স্বামীকে পরমেশ্বর মেনে নিয়ে সেবা করত। সুনন্দা স্বামী ছাড়া কোনোদিন অন্য পুরুষেরও চিন্তা করেনি। সে সদা সত্য ধর্ম পালনকারী এবং ধর্ম পরায়ণ নারী ছিল। সে কখনো অশুভ কাজ করেনি। সুনন্দা মানে সরল মন দেখে মাতা লক্ষ্মী সেই ঘরে বাস করত। এর জন্য সুনন্দার আরো সুখ শান্তি বেড়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলে, হে দেবী সত্যভামা দেবী, ওই মানুষের প্রতি মানে লক্ষ্মী বিরাজ করে যারা পতিব্রতা হয়। সুনন্দার ভিতরে সেই সব লক্ষ্যহীন ছিল একটি শ্রেষ্ঠ পতিব্রতা নারীর মধ্যে থাকে। আগে আমি বলবো সুনন্দার একটি ভুলের কারণে দেবী লক্ষ্মী তার ঘর থেকে কিভাবে ত্যাগ করে চলে গেল। একদিন তার সুনন্দার স্বামী অত্যন্ত কামাতুর হয়ে স্নান করে সুনন্দার কাছে আসে আর সুনন্দার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে, যার জন্যে সুনন্দার শরীর অপবিত্র হয়ে যায়। কিন্তু সুনন্দার মন ও কামের প্রভাবেই ছিল, কিন্তু সে তার নিত্য নিয়মে এই জন্যে সে ভুলে যায়। সে স্বামীর সম্পর্ক করার পরেও বিনা স্নানে আবার তুলসী গাছে জল দিয়ে দেয়, যার জন্যে সুনন্দার শরীরে মহাপ্রভু প্রবেশ করে। সুনন্দার ইন্দ্রিয় ছটপট করে ওঠে। সুনন্দার শরীরে মানে ওই মহাপ্রভু প্রবেশ করার পরে দেবী লক্ষ্মী চলে যায় এবং সুনন্দাকে সমস্ত ধার্মিক কাজ থেকে বঞ্চিত করে ওই মহামোহ, যেটা পরবর্তী প্রভাব স্বামীর ওপর পড়ে। সুনন্দা কামাতুর হয়ে স্বামীর সঙ্গে মানে সব সময় কাম বাসনায় লেগে থাকতো। তারপরে সুনন্দার স্বামী একদিন সব সীমা উল্লঙ্ঘন করে। সুনন্দার স্বামী মাসিক ধর্মের সময় সুনন্দার সঙ্গে সহবাস করে এবং ব্রহ্মহত্যার মতো পাপও তার স্বামী শরীরে প্রবেশ করে। স্বামী মাসিক চলাকালীন যদি কেউ এরকম সহবাস করে তাহলে ব্রহ্মহত্যা পাপ জনিত রোগ প্রবেশ করে। তাই ব্রহ্মহত্যা পাপ ওই সময় মাসিক ধর্মের সময় ব্রহ্মহত্যা পাপ নিবাস করে। যে পুরুষ মাসিক ধর্মের সময় স্ত্রীদের স্পর্শ করে অথবা তার সঙ্গে সম্বন্ধ বানায়, তখন তার পাপ স্বামীর শরীরে প্রবেশ করে। ওই ব্রহ্মহত্যার পাপ স্বামীর শরীরে প্রবেশ করলো আর সে মাটিতে পড়ে গেল, তখনই তার ভয়ানক রোগ হয়ে গেল। তার সারা অঙ্গ জ্বলতে থাকে, তার শরীরে ফোসকা পড়তে পড়ে এবং চিৎকার করতে থাকে, হায় আমার দ্বারা কি অপরাধ হয়ে গেছে, আমার দ্বারা কি ভয়ঙ্কর পাপ হয়ে গেছে, আমি সব কিছু জেনেও মহাপাপ করেছি, এখন আমাকে রক্ষা কে করবে? সুনন্দার শাশুড়ি তখনই সেই স্থানে আসে, এসে দেখে তার পুত্র ভয়ানক রোগে আক্রান্ত হয়ে মাটিতে পড়ে আছে। সে ক্রোধবশত সুনন্দাকে বলতে থাকে, আরে কুলোটা পাপিনী, তুই এটা কি করেছিস? নিজের স্বামীকে ধর্মভ্রষ্ট করে দিয়েছিস। নিজের স্বামী এমন অবস্থা দেখে সুনন্দাও ঘাবড়ে যায় আর জোরে জোরে কাঁদতে থাকে আর বলে, শাশুড়ি মা আমাকে ক্ষমা করুন, আমার দ্বারা অনেক বড় অপরাধ হয়ে গেছে, কামের বশীভূত হয়ে আমার দ্বারা এই অপরাধ হয়েছে। সুনন্দা শাশুড়ি বলেন, হে পাপিনী, তুই এই ঘর থেকে এক্ষুনি চলে যা, তোর মতো কুলোটা স্ত্রী এই ঘরে থাকা উচিত নয়, তুই আমার পুত্রের জীবনকে নরক বানিয়ে দিয়েছিস। সুনন্দা, হে শাশুড়ি মা, আমি কোথায় যাব? আমার স্বামী ছাড়া আর কেউ নেই, আমি তাকে ছেড়ে জীবিত থাকতে পারবো না। সুনন্দার শাশুড়ি বলে, তুই যেখানে খুশি গিয়ে মর, এখন তুই আর এই ঘরে থাকতে পারবি না। এত বলে সুনন্দার শাশুড়ি তাকে ধাক্কা মেরে ঘর থেকে বার করে দেয় সুনন্দাকে। সুনন্দা দুঃখী হয়ে ঘর থেকে বেরিয়ে গিয়ে তার ভুলের ওপর অনেক অনুশোচনা করে। সে কিছুই বুঝতে পারছিল না সে কি করবে। সুনন্দা চলতে চলতে একটি বনে যায়। বনে একটি সাধুর আশ্রম ছিল। তখন সেই আশ্রমে সাহায্য চাওয়ার জন্যে যায়, সেখানে কেউ ছিল না। সুনন্দা ওই আশ্রমে বসে পড়ে আর নিজের দোষের ব্যাপারে চিন্তা করে দুঃখী হতে থাকে। এরপর কিছু সময় একটি একটি ঋষি ওই আশ্রমে আসে, যার আশ্রমটা ছিল। ওই ঋষি আশ্রমে দুঃখী হয়ে বসে থাকতে দেখে আশ্চর্য হয়ে যায় এবং কাছে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করে, হে কল্যাণী, তুমি কে আর কি কারণেই বা এখানে একা বসে আছো, আর তোমার দুঃখের কারণই বা কি? তখন স্ত্রী বলে, হে মুনিবর, আমার নাম সুনন্দা, আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে, ওই কারণে আমি আমার স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে এই স্থানে এসেছি। ওই ঋষি বলে, হে দেবী, এটা কি বলছো তুমি? তুমি কোন পাপ করেছো আমাকে বিস্তারিত বলো, যদি আমি তোমাকে কোনো সাহায্য করতে পারি তাহলে অবশ্যই করব। সুনন্দা বলে, হে মুনিবর, আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে। মাসিক ধর্মের সময় আমি আমার স্বামীর সঙ্গে সম্বন্ধ বানিয়েছি, এই কারণে আমার স্বামী ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে গেছে আর কষ্ট ভোগ করছে। তারপর ওই ঋষি বলে, পুত্রী, তুমি চিন্তা করো না, তোমার দ্বারা যে পাপ হয়েছে সেটা প্রায়শ্চিত্ত করো, তুমি পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। এই আশ্রমে বসে ভগবান বিষ্ণুর পূজা করো, তুলসীকে প্রতিদিন জল দাও আর গোমাতার সেবা করো, তোমার স্বামী তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তারপর সুনন্দা ওই আশ্রমে থেকে ভগবান বিষ্ণুর পূজা করতে থাকে, স্নান করে ব্রহ্মচর্য পালন করে ওই তুলসীকে জল দেয়, তুলসী পত্র দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ লাগায় আর তারপর গোমাতাদের সেবা করে। সারাদিন ভগবান মূর্তির সামনে ভগবান বিষ্ণুর ভক্তি করতে থাকে। এইভাবে এক বছর কেটে গেল। ভগবান বিষ্ণু সুনন্দার দিন রাত নিষ্ঠা ভক্তি দেখে অত্যন্ত প্রসন্ন হয়ে গেল। তিনি সুনন্দাকে সাক্ষাৎ দর্শন দিলেন। ভগবান বিষ্ণু সুনন্দাকে সুনন্দা ভগবান বিষ্ণুকে দেখতে পেয়ে বারবার প্রণাম করতে থাকে। তখন ভগবান বিষ্ণু সুনন্দাকে বলেন, তুমি অনেক মানে ভক্তি ভালোবাসা দিয়ে আমাকে সেবা করেছো, এখন আমি তোমার ওপর প্রসন্ন, বলো তোমার কি কামনা আছে? তখন সুনন্দা বলেন, হে প্রভু, আমার কোন দোষের কারণে আমার ভিতরে কামের বাস হয়ে গেছে, যার জন্য আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে আর আমার স্বামীর ভয়ানক রোগ হয়ে গেছে। ভগবান বিষ্ণু বলেন, হে পুত্রী, তুমি মন দিয়ে শোনো, তোমার দ্বারা অজান্তেই একটি পাপ হয়েছিল, যে জন্য তোমার ভিতরে মহামোহ প্রবেশ করে গেছিল। একদিন তুমি তোমার স্বামীর সঙ্গে সম্বন্ধ করার পর বিনা স্নানে তুলসীকে জল দিয়েছিলে। স্বামী স্ত্রী যখন রতিক্রিয়া করে তখন তাদের শরীর অপবিত্র হয়ে যায়, আর এমন অবস্থায় তুলসীকে কখনো স্পর্শ করা উচিত না, জল দেওয়া তো অনেক দূরের কথা।
তুলসী লক্ষ্মী রূপ, অপবিত্র অবস্থায় তুলসীকে জল প্রদান করেছিলে, যে কারণে দেবী লক্ষ্মী তোমার ঘর ছেড়ে চলে গেছে। তারপর মহামোহ তোমার শরীরে প্রবেশ করেছে। ওই মহামোহ কারণে তোমার আর তোমার স্বামীর কামের ভাবনা অধিক বেড়ে যায়। মাসিক ধর্মের সময় স্ত্রীর সঙ্গে স্বামীর এইসব হওয়ার সঙ্গে ভয়ঙ্কর রোগ হয়েছে। হে প্রভু, আমার দ্বারা অজান্তে এত বড় পাপ হয়ে গেছে, এখন আমি এই পাপের প্রায়শ্চিত্ত কিভাবে করব? সুনন্দা জিজ্ঞাসা করছে বিষ্ণুকে। ভগবান বিষ্ণু, তুমি এই পাপের প্রায়শ্চিত্ত এক বছর ধরে ব্রহ্মচর্য পালনে করে নিয়েছ, এখন থেকে তুমি পাপ থেকে মুক্তি পেয়ে গেছো। সুনন্দা বলেন, হে প্রভু, দয়া করে আমাকে বলুন কোন অবস্থায় তুলসীকে জল দেওয়া উচিত নয় আর তুলসীকে জল দেওয়ার নিয়ম কি? ভগবান বিষ্ণু সুনন্দাকে বলেন যে এখন আমি তোমাকে তুলসী গাছে জল দেওয়ার নিয়ম বলছি, তুমি এটা ধ্যান দিয়ে শোনো। তুলসী অত্যন্ত পবিত্র গাছ, এই গাছ আমার অত্যন্ত প্রিয়। এই চারাকে কখনো অচ্ছুত অবস্থায় স্পর্শ করা উচিত না। যে স্ত্রী মাসিক ধর্ম চলছে ওই স্ত্রী কখনো তুলসী গাছকে স্পর্শ করবে না। মাসিক ধর্মের সময় স্ত্রীদের শরীরে ব্রহ্ম হত্যার পাপ থাকে, এমন অবস্থায় কখনো মানে স্ত্রী জল দেবে না। যে কোনো পুরুষ স্ত্রী সম্বন্ধ বানানোর পর তুলসী গাছ স্পর্শ করা উচিত না, না সেটাতে জল দেওয়া উচিত। সম্বন্ধ বানালে স্ত্রী পুরুষের শরীর অপবিত্র হয়ে যায়, এমন অবস্থায় তুলসী গাছ স্পর্শ করলে দোষ লাগে। দেবী লক্ষ্মী এমন স্থান থেকে চলে যান। পুত্রী, যে স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গেছে, যে বিবাহের পশ্চাৎ নিজের স্বামীকে ছেড়ে অন্য স্বামী অন্য জায়গায় নিবাস করছে, এমন স্ত্রীকেও তুলসী গাছে জল দেওয়া উচিত না। তুলসী গাছে জল দেওয়ার কেবল পতিব্রতা স্ত্রীদেরই আছে। যে স্ত্রীরা অসতী হয় তাদেরও তুলসী গাছে জল দেওয়া উচিত না। হে সুনন্দা, আমি এখন তুলসী গাছে জল দেওয়ার গুরুত্বপূর্ণ নিয়ম বলছি, তুমি এটা মন দিয়ে শোনো। সুনন্দা তখন বলে, হে প্রভু, আমার স্বামী ভয়ানক রোগে কষ্ট পাচ্ছে, দয়া করে ওই রোগ থেকে আমার স্বামীকে মুক্ত করো। তখন ভগবান বিষ্ণু বলে, হে সুনন্দা, তুমি এই তুলসী বৃক্ষে এক বছর পর্যন্ত পুজো করেছো, তুমি এই তুলসী বৃক্ষে, এটা অত্যন্ত পবিত্র গাছ, এখন তুমি এটা পাতা নিয়ে গিয়ে নিজের স্বামীকে খাইয়ে দাও, সমস্ত রোগ আর পাপ থেকে মুক্ত হয়ে যাবে তোমার স্বামী। এতটা বলে ভগবান বিষ্ণু অন্তর্ধান হয়ে যায়। এটা শুনে সুনন্দা ভীষণভাবে প্রসন্ন হয় এবং ভগবান বিষ্ণুকে বারবার প্রণাম করে ধন্যবাদ জানায়। তারপর ওই পাতা নিয়ে গিয়ে সুনন্দা নিজের অসুস্থ স্বামীকে খাইয়ে দেয়। তুলসী পাতা খেতেই স্বামী সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যায়। সুনন্দাকে তাকে জড়িয়ে ধরে। শাশুড়ি মাও যখন এই চমৎকার দেখলো তখন অত্যন্ত প্রসন্ন হয়ে গেল। তারপরে সবাই প্রসন্নতার সঙ্গে থাকতে শুরু করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে সত্যভামা, এই জন্য এই অবস্থাতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এই জন্য এই অবস্থাতে স্ত্রীদের জল দেওয়া উচিত নয়, আর না তো তুলসী গাছকে স্পর্শ করা উচিত। তা না হলে অশুভ পরিণাম ভোগ করতে হয়, যেটা সুনন্দার সঙ্গে হয়েছিল। এখন যারা তুলসী গাছের সঙ্গে সম্বন্ধ, শাস্ত্র অনুসারে সোমবার, বুধবার, রবিবার দিন তুলসী গাছ লাগানোর জন্য অত্যন্ত শুভ দিন। কিন্তু গ্রহণকালে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ ইত্যাদি দিনে তুলসী গাছ কখনো লাগানো উচিত না। তুলসী গাছের চারা মাটিতে গামলা লাগানো শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। গৃহে একটি মুখ্য দরজায় তুলসী গাছ লাগানো উচিত। গামলা সব সময় উঁচু স্থানে রাখা উচিত, কিন্তু এটাকে কখনো ঝুলিয়ে রাখা উচিত না। তুলসী গাছের মাটিতে ভালো মাটি প্রয়োগ করা উচিত। অশুভ মাটি কখনো তুলসী গাছে দেবে না। নালা, শৌচালয়, নর্দমা এসব মাটি কখনো তুলসী গাছে দেবে না। যে তুলসী গাছে রোজ পূজা করে সেই মাটির ভিতরে কখনো লাগা উচিত না। মাটিতে লাগানো তুলসী গাছ অপবিত্র হয়ে যায়, তার সাথে এর আকারও অনেক বড় হয়ে যায়, যার জন্য এটা পূজা করতে অসুবিধা হয়। আর লোকে এটা ডালও ভাঙতে থাকে। তাই ধ্যান না দেওয়ার কারণে পশুরাও গাছকে লোকসান করে দেয়, ক্ষতি করে দেয়। তুলসী গাছ লাগানো উত্তর পূর্ব দিক সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। উত্তর পূর্ব দিশা অত্যন্ত শুভ। এই দিশায় তুলসী গাছ লাগালে গৃহের বাতাবরণ অত্যন্ত শুভ হয়। যদি তুলসী গাছ আঙিনায় লাগানো হয় তাহলে অত্যন্ত শুভ হয়। দক্ষিণ পূর্ব দিকে কখনো লাগানো উচিত নয়, এটা অগ্নির দিশা। ওই দিশায় তুলসী গাছ থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তুলসী গাছ কখনো অন্ধকারে রাখা উচিত না, সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো উচিত। এছাড়া তুলসী গাছের চূর্ণি অবশ্যই বেঁধে দেবে। তুলসী গাছের চূর্ণি ছাড়া অসম্পূর্ণ মনে করা হয়। তুলসী গাছে সবুজ চুড়ি, লাল অথবা সাদা সুতো অবশ্যই পরাবে। তুলসীকে কখনো খালি রাখা উচিত না। তুলসী গাছে পাতা তোলার সময় বেশ ধ্যান দিয়ে তুলতে হবে। চাকু, ধারালো জিনিস দিয়ে, নখ দিয়ে তুলসী পাতা তুলবে না। যত্ন সহকারে আঙুল দিয়ে তুলসী পাতা তুলতে হবে। তুলসী গাছে কখনো ডাল ভাঙা উচিত নয়। একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু একটা একটা করে পাতা তোলো যত্ন সহকারে। যতটা দরকার ততটাই পাতা তোলো। তবে পূজা করা গাছে কখনো পাতা তুলবে না, এটার জন্য সৌভাগ্য আসে, দুর্ভাগ্য আসে না। একাদশীর দিন কখনো তুলসী পাতা তুলবে না। একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখো। সূর্য এবং চন্দ্রগ্রহণে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। সন্ধ্যার সময় তুলসী পাতা কখনোই তোলা উচিত নয়। সন্ধ্যার সময় তুলসী নিদ্রা অবস্থায় থাকে, এমন অবস্থায় তুলসী পাতা তোলা পাপ বলে মনে করা হয়। পুরানো তুলসী পাতা, মাটিতে পড়া তুলসী পাতা ফেলে দেবে না, ঝাঁটা দিয়ে ঝাড় দেবে না, কুড়িয়ে মাটির তলায় পুঁতে দাও। রবিবারে অবশ্যই পাতাও তুলবে না, তুলসী গাছে হাতও দেবে না। তবে হ্যাঁ, প্রতিদিন তুলসী গাছে জল দাও। নোংরা এঁটো জল কখনো দেবে না, বাসি কাপড়েও জল দেবে না, নোংরা জায়গায় তুলসী গাছ লাগাবে না। কয়েকবার মহিলারা এমন সময় লাগায় যে নালার কাছে, যেখানে কাপড় মানে মেলে, বাসন ধোয়, এইরকম জায়গায় অনেক সময় তুলসী গাছ লাগায়। এটার থেকে কি হয়, নোংরা জল তুলসী গাছে পড়ে, এটা ভীষণ অশুভ। তাই তুলসী গাছে নোংরা জল পড়লে অপবিত্র হয়ে যায়। বিনা স্নান করে জল দেওয়া উচিত না। যে স্ত্রী তুলসী গাছে জল দেয়, স্নান করে মাথায় সিঁদুর পরে মাথায় ঘোমটা দিয়ে তারপরে জল দিতে হয়। যারা অবিবাহিত আর যারা স্বামী নেই তারা কিন্তু না দিলেও চলবে, তারা মানে জল ডালো সিঁদুর না পরে। তুলসী গাছ শুকিয়ে গেলে বুঝতে হবে নেতিবাচক করো। গুরুবারের দিন তুলসী গাছে কাঁচা দুধ দিলে মাতা লক্ষ্মী অনেক প্রসন্ন হয়, যার থেকে দুঃখ দারিদ্র অশান্তি সমাপ্ত হয়। গুরুবারে কলা গাছের সঙ্গে তুলসী গাছেরও পুজো করা উচিত, এতে অপার ধন সম্পত্তি প্রাপ্ত হয়, যেটা কখনো খরচ হয় না। কলা গাছে ভগবান বিষ্ণু, তুলসী গাছে মাতা লক্ষ্মী নিবাস। তাই গুরুবারে এদের দুজনের পূজা করা অবশ্যই উচিত। এইভাবে মানে ভগবান শ্রী বিষ্ণু সত্যভামাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব শুনিয়েছেন। তাহলে আজকে তুলসী গাছে জল দেওয়া কেমন লাগলো, দীপক জ্বালা কেমন করে জ্বাললে সমস্তটা জানিয়ে দিলাম। তাহলে কোন স্ত্রীরা তুলসী গাছে ভুলেও জল দেবে না সমস্তটা জানিয়ে দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু যদি মানে সমৃদ্ধ হও অবশ্যই একটা লাইক করো, এবং যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে যদি কিছু জানার থাকে কমেন্ট করো, এবং বেশি বেশি করে এই তুলসী গাছের মাহাত্ম্য সম্পর্কে সবাইকে একটু শেয়ার করে দাও, নিজেও উপকৃত হবে, অন্যরা উপকৃত হোক। নমস্কার।